গজব কেন আসে আর সেটাতে বাঁচার উপায় কি? গজব কেন আসে এর দুইটি কারণে মানুষের উপরে গজব আসে, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বি'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ পাক বলছেন, অবশ্যই তোমাদেরকে আমি কিছু বিষয়ে পরীক্ষা করব। আল্লাহ পাকের আযাব, গজব, বিপদ, আপদ, বালা, মুসিবত এগুলি দিয়ে আল্লাহ তার নেককার বান্দাদেরকে পরীক্ষা করে থাকেন। আহাসিবান্নাসু আইয়াতরুকু আইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করেছে যে আমান্না বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনলাম, এটা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে পরীক্ষা ছাড়া? আমি বললাম আমি ডিগ্রিধারী, তো ডিগ্রিধারী কি বললেই ছেড়ে দেওয়া হবে, না পরীক্ষা নিয়ে ডিগ্রিটা দিতে হবে? তো কেউ বলবে যে আমি ইমানদার, আল্লাহ পাক ইমানের অগ্নি পরীক্ষা নেওয়ার পরে তারপরে আল্লাহ পাক তাকে ইমানদারের সার্টিফিকেট দেবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। এক নম্বর হলো ভয়, দুই নম্বর হলো ক্ষুধা। ভয় বড় কঠিন জিনিস। ভয় এমন কঠিন জিনিস, স্বাধীনতা যুদ্ধের সময় আমরা সচক্ষে দেখেছি ভয় কি জিনিস। মানুষের ভয়ে, হানাদার বাহিনীর ভয়ে মানুষ ভাঙা কবরে গোরস্থানে রাত্রি যাপন করেছে, ভাঙা কবরের ভিতরে গিয়ে রাত্রে শুয়ে থেকেছে। মানুষের ভয় যখন এসে যায় তখন সাপের ভয়, বাঘের ভয়, জিনের ভয়, ভূতের ভয়, সব ভয় চলে যায়। পচা পুকুরে কচুরির ভিতরে সারা রাত নাকটা উপরে দিয়ে খালি নিঃশ্বাস নিয়েছে, আর কচুরি মাথার উপরে নিয়ে সারা রাত পার করে দিয়েছে মানুষের ভয়। ভয় বড় খুব খারাপ জিনিস। ওই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য যখন দোয়া করলেন, সর্বপ্রথম দোয়া করলেন নিরাপত্তার জন্য। ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রাব্বি ইজআল হাযাল বালাদা আমিনা, রব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। এ শহরকে নিরাপদ নগরী বানাও, নিরাপত্তা দান করো। ক্ষুধার্ত মানুষ খাবার খেতে বসেছে, বাইরে গুলাগুলি শুরু হয়েছে, মারামারি, এই পুলিশ এসেছে তোমাকে ধরার জন্য। রাক্ষসী ক্ষুধা পেটে হাতের ভাত, মুখের ভাত, পাতের ভাত ফেলে মার ঝেড়ে পাটের খেতে যায়, সারা রাত বসে রইল। ভয় যখন এসে যায় তখন খাদ্য ভিতরে যায় না। ভয় যখন আসে তখন আরামের বিছানা ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে মানুষ রাত্রি যাপন করে। ভয় বড় খারাপ জিনিস, নিরাপত্তাহীনতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিনা ফি সিরবিহি ওয়া মুআফাতুন বিবাদানিহি ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া বিহাযাফিরিহা। যে ব্যক্তি তার অবস্থানে নিরাপত্তার সঙ্গে বাস করে, শারীরিকভাবে সুস্থতা অনুভব করে, সুস্থ থাকে, ওয়াইন্দাহু কুতু ইয়াউমিহি, আর তার কাছে একদিনের খাবার আছে, ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া বিহাযাফিরিহা, গোটা পৃথিবীর মালিক যেন সে হয়ে গেছে। শরীর যদি অসুস্থ হয়, পেটের ব্যথা, কানের ব্যথা, চোখের ব্যথা, নাকের ব্যথা, হাতের ব্যথা, পায়ের ব্যথা, ব্যথা যখন ওঠে তখন মনে হয় দুনিয়ার সব সম্পদ যদি দিয়েও ব্যথা না হয় এটাই আমার জন্য উত্তম। শরীর অসুস্থ থাকলে কোনো খাবার ভালো লাগে না, বিছানা ভালো লাগে না, দুনিয়ার পৃথিবীর কোনো সম্পদ ভালো লাগে না, কোনো ভালো কথা শুনতেও ভালো লাগে না। নিরাপত্তা না থাকলে যেমন সমস্যা, শারীরিক অসুস্থতা থাকলেও সেই সমস্যা।
ওয়াইন্দাহু কুতু ইয়াউমিহি, একদিনের খাবার তার কাছে আছে। খাবার যদি না থাকে কেমন লাগে? ভূমধ্য সাগর পাড়ি দিচ্ছিল কয়েকজন যুবক, ইটালি যাবে, ভাগ্য উন্নয়ন করবে। অটো রাইস মিলের মালিক তার বাবা, নওগাঁ অটো রাইস মিলের মালিক তার বাবা আর তার ছেলে, এক বাপের এক ছেলে ইটালিতে গেছে টাকা কামাইবার জন্য। ইসলামী ব্যাংকে পরিচয় হলো, ইনি অমুক ভদ্রলোক, ইনি অটো রাইস মিলের মালিক। লোকটা ঝরঝর করে কেঁদে দিয়ে বলল, অটো রাইস মিলের মালিক, এই পরিচয় আর জীবনে দিবেন না। হাজার হাজার বস্তা চাউল তৈরি হয় আমার রাইস মিলে, আর আমার ছেলে এক মুঠ খাবারের অভাবে ভূমধ্য সাগর পাড়ি দেওয়ার সময় প্লাস্টিকের নৌকায় ক্ষুধার্ত অবস্থায় ডায়েরির পাতা ছিঁড়ে খেয়ে তারপরে মারা গেছে। গায়ের জামা টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে ক্ষুধা নিবারণের জন্য। ক্ষুধা বড় কঠিন জিনিস। ওয়াইন্দাহু কুতু ইয়াউমিহি, তার কাছে খাবার আছে। খাবার কারো আছে ক্ষুধা নাই, আর কারো ক্ষুধা আছে খাবার নাই। কারো খাবার আছে ক্ষুধা নাই। আমি একটা ডায়াবেটিসের রোগী, ডাক্তার আমাকে মানা করেছে খানা খাবেন না। এতদিন তরকারি দিয়ে ভাত খেয়েছেন, এখন ভাত খাবেন, তরকারি খাবেন ভাত দিয়ে। কত মজার খাবার আসে মানুষের দেয় খাওয়ার জন্য, খেতে পারি না, খাওয়া নিষেধ। যে সময় খাবার এনার্জি ছিল তখন পাইনি, এখন খাবার এনার্জি নাই, এখন খাবারের অভাব নাই। কত মানুষের বাড়ি পড়ে আছে, থাকার লোক নেই। কামলা দিয়ে বাড়ি সাফ করে, কামলা দিয়ে বাড়ি পাহারা দেয়। এমন অভাবী মানুষ আছে যার মাথা গোঁজার ঠাই নেই, পলিথিনের ব্যাগ দিয়ে ঘর বানায় রয়ে গেছে সে। সম্মানিত উপস্থিতি, এই জিনিসগুলি মানুষের জীবনের মৌলিক প্রয়োজন, আর এগুলি দিয়ে আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তাদের কাছে আসে কোনো ধরনের মুসিবত, মুসিবাতুন শব্দ আরবি ব্যাকরণের কায়দায় ইসমে নাকেরা। ইসমে নাকেরা মানে হলো অনির্দিষ্ট বাচক বিশেষ্য। অনির্দিষ্ট বাচক বিশেষ্যকে আরবি ব্যাকরণে বলে ইসমে নাকেরা।
মানে নির্ধারিত কোনো মুসিবত নয়, যে কোনো মুসিবত আসে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত আসলে ইন্না লিল্লাহ পড়ে, ফেসল খায় পড়ে গেল আবার ইন্না লিল্লাহ। আর আমরা কি তা বলি? আমরা বলি কোন অমকের বাচ্চা এখানে পানি ফেলেছে রে, তো অমকের বাচ্চা তো পানি ফেলেছে, সে তো ভুল করেছে, তাই তো তুমি ফিসল খেয়ে পড়েছো, তোমার কি চোখ নাই? তুমি দেখো না কেন? চোখ দিয়ে দেখে হাঁটতে পারো না? ধীরে ধীরে হাঁটতে পারো না? তাড়াহুড়া করো কেন? আল উজলাতু মিনাশ শাইতান ওয়াত তাআন্নি মিনার রহমান, তাড়াহুড়া করা কাজ শয়তানের, আর ধীর স্থির করা হলো আল্লাহর কাজ।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক কোন বললেই হয়ে যায়, আসমান জমিন মানে 6 দিনে। কয় দিনে? 6 দিনে। আল্লাহ কোন বললেই হয়ে যায়। যে আল্লাহ কোন বললে অনেক কিছু সৃষ্টি করতে পারেন, সে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করছেন 6 দিনে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দাকে শিক্ষা দিয়েছেন ধীরে ধীরে চলো, তুমিও ধীরে ধীরে চলো, তাড়াতাড়ি করতে গিয়ে ফিসল খেয়ে পড়ে গেলে ইন্নালিল্লাহ মুখ দিয়ে বের হলে কোন অমকের বাচ্চা পানি ফেলেছে।
সব কথা কই।
নিজের আত্মসমালোচনা নাই। আল্লাহ পাক বলছেন যখনই তাদের কোনো মুসিবত আসে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিজের আত্মসমালোচনা করতে হবে, কেন এগুলি হয়? হয় ইমানের পরীক্ষা নতুবা পাপের শাস্তি। ইমানের পরীক্ষা নতুবা পাপের শাস্তি। পানি কোত্থেকে এলো?